হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরের এবং কাছের সবাইকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যাই হোক, আমি একজন বাংলাদেশি মেয়ে। আমি ইতালিতে আছি ১ বছর হলো। আমার আসলে কোনো ইউটিউব চ্যানেল ছিল না। তো আমার কাছের যারা আছে অনেকেই দেখা যাচ্ছে এই দেশ সম্পর্কে অনেক কিছু জানতে চায়। তো কেউ কেউ আবার বলে আমার কোনো ইউটিউব চ্যানেল আছে কি না। তো আমি একটা সময় চিন্তা করলাম এবং আমার হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করে ভাবলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলি। আমি আসলে প্রফেশনাল ভিডিও ম্যান না, আমি জাস্ট এটা ফার্স্ট ভিডিও হিসাবে ট্রাই করতেছি। অবশ্যই আমার অনেক ভুল হবে কথা বলা এবং ভিডিও করা, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার রিলেটিভ যারা দেখবেন তারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাছাড়া আদার্স যারা দেখবেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি অবশ্যই চেষ্টা করব যে ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি মোবাইল বিষয়ে তেমন এক্সপার্ট না। তো যা হোক, আমি আজকে বাসা থেকে বের হইলাম। এটা আমাদের বাসার এলাকা, এখানকার নামটা হচ্ছে ইতালির মদেনা শহর। এটা একটা থানা পর্যায়ের শহর। সেই শহরে আমরা যে এলাকাতে থাকি সেই এলাকা এটা শহরের বাহিরে আবাসিক এলাকা। যা হোক, আমি আজকে যাইতেছি একটু মেডিসিন নিয়ে আসার জন্যে। তো ভাবলাম যে ফার্স্ট ভিডিও হিসাবে আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি আসলে এদেশে যেভাবে আসলাম আমার হাজব্যান্ডের সূত্র ধরেই, কারণ সে এখানে দীর্ঘ ৭ বছর আছে, সে জব করে। তো আমি ফ্যামিলি ভিসায় আসছি এখানে। আমার রিলেটিভ যারা তারা তো সবাই জানে, শ্বশুর বাড়ি বাবার বাড়ি সবাই। আর আদার্স যারা জানে না তারা তো জেনে নিলেন। তো এটা আমাদের বাসার নিচে আর কি। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে সকালবেলা যাচ্ছিলাম।
যেখানে যাইতেছি ওটা একটা ফার্মেসি এবং হসপিটালও সঙ্গে আছে। তো ওটা মূলত আন্তর্জাতিক রেড ক্রস সোসাইটির আন্ডারে, ওই সংস্থারই আর কি ওই হসপিটাল প্লাস ফার্মেসি। তো আমি ইমিডিয়েট একটা মেডিসিন নিয়ে আসতে যাচ্ছি, কারণ ওটা প্রয়োজন। যা হোক, তো হেঁটে হেঁটে যাইতেছি, পাশাপাশি আমার সকালের হাঁটাটা হইতেছে। আর আমি 4-5টা ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো আমার জানি অনেক ভুল হবে, ভিডিও করা কিভাবে করতে হয় আমি আসলে সেটা ওভাবে জানি না। তো যেমনে পারতেছি সেভাবেই আমি ভিডিও করার চেষ্টা করতেছি। এপাশে যে মহিলাটা যাচ্ছে, একটা বাচ্চা দেখা যাচ্ছে গেটের ভিতরে। এটা আমাদের এলাকার একটা বাচ্চাদের স্কুল। এখানে 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি নেয়। এদের এখানে বিভিন্ন ধরনের কোর্স আছে, যেমন 3 বছর থেকে ওরা কিভাবে সকালে উঠবে ঘুম থেকে, দাঁত ব্রাশ করা, ফ্রেশ হওয়া, নিজেদের টুকিটাকি কাজ করা, পাশাপাশি ওদের খেলাধুলা, খাওয়া দাওয়ার সিস্টেম, কথাবার্তার সিস্টেম, এগুলোই শেখানো হয়। তো একা একা যাইতেছিলাম, আর একটু একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালোই লাগতেছিল। আমি অবশ্য রং সাইড দিয়ে হাঁটতেছি, যেমন এটা সাইকেলের রাস্তা, আর ও সাইডটা হচ্ছে গাড়ি যায়, আর মূলত ফুটপাত দিয়েই হেঁটে যেতে হয়। তো সকালবেলা যেহেতু একটু সাইকেল কম ছিল, সেজন্য আমি এই রাস্তাটা দিয়েই যাচ্ছি, যদিও উচিত না, তারপরও আমি যাচ্ছিলাম। এদেশে সব কিছু নিয়মের মধ্যে চলে, কিন্তু আমরা আসলে ভিনদেশি মানুষ, অনেক নিয়মকানুন জানি না, অনেক সময় উল্টায় ফেলি। আর আমরা দেখা যাচ্ছে ডানে বামে উপরে নিচে অতটা খেয়াল করে দেখি না, এজন্য আমাদের এত বেশি ভুল হয়। তো এখানে আমাকে রাস্তাটা পার হতে হবে, রেড সিগন্যাল পড়ছে, অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। তো যাই হোক, সবার কেমন লাগতেছে বলেন, আর আমাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই, কারণ আর আপনারা আমাকে অনুপ্রেরণা দিন আমি কোনভাবে ভিডিও করলে ভালো হয়, যে যে টিপস পারেন অবশ্যই আমাকে দিয়েন। যাই হোক, সকালে অফিস টাইম তো অনেক গাড়ি যাচ্ছে, এজন্যই এখানে একটু সময় লাগতেছে। আর এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা টিপ দিলে একটু দ্রুত আমি পারাপারের জন্য সিগন্যালটা পাবো। এই যে পেয়ে গেছি অলরেডি। যা হোক, রাস্তাটা পার হইলাম। এই যে সামনে এটা হচ্ছে এই শহরের ইতালিয়ানদের অনেক বড় একটা কবরস্থান, অনেক বড়। এখানে এই শহরের অনেক মানুষের কবর দেয়া হয়। কবর বলতে খ্রিস্টানদের কবর যেমন হয় আর কি, ওরা সাজিয়ে রাখে ভিতরে সুন্দর করে। আর অনেকে সমাহিত করে, অনেকে করে না। এটা বিল্ডিংয়ের ভেতরে নাকি ওয়ালের মধ্যে রেখে কিভাবে প্লাস্টার করে রাখে আমি অবশ্য এটা সঠিকভাবে বলতে পারবো না। আর এখানে পাশে এই যে ল্যাভেন্ডার ফুল, অনেক ঘ্রাণ, তো প্রজাপতি আর মৌমাছি ছিল, আমি তাই একটু ভিডিও করতেছিলাম। ফুলগুলা যে এত ঘ্রাণ, এই মৌসুমে এই ফুলগুলা ফুটে। এই ফুল থেকে ইতালিয়ানরা যারা ন্যাচারাল ফেস প্যাক, বিভিন্ন ধরনের ক্রিম, সাবান, এটা সেটা তৈরি করে, তারা এই ফুলগুলো উঠায় নিয়ে যায়। তো এই যে এটা হচ্ছে সেই কবরস্থানের মেইন গেট। এপাশে একটা আর অপোজিটেও আছে অনেকগুলা, কারণ আমি এটা কতটা বড় সেটা ঘুরে দেখি নাই, কারণ ভয় লাগে। এখানে কত লক্ষ মানুষের কবর আছে তার ঠিক নাই, মৃত মানুষ রাখা। আর এই কবরস্থানের সামনে ফুলের দোকান থাকে, কারণ ইতালিয়ানরা সবসময় এরা ফুল দিয়ে তাদের মৃত ব্যক্তিদের পরিবারের সবাইকে আসে শ্রদ্ধা জানাইতে। এজন্যই কবরস্থানের সামনে এরা ফুলের গাছ, প্লাস্টিকের ফুল গাছ সহ ফুল, সিঙ্গেল ফুল, কত প্রজাতির ফুল রাখে। আল্লাহ, ইতালিতে না আসলে আমি আসলে এত ধরনের ফুল দেখতে পারতামই না। অবাক হয়ে যাই দেখে, মনে হয় যে এগুলা প্লাস্টিকের ফুল, কিন্তু আসলে না। কত হাজার হাজার প্রজাতির গাছ ফুল দেখলাম। এই যে কত বড় কবরস্থান, অনেক পুরাতন কবরস্থান। প্রথম দিন এসে অবশ্য ভয় ভয় লাগতেছিল, কিন্তু এখন অনেকবারে এদিকে আসছি, গাছ কেনার জন্য আসছি, হসপিটালে আসছি, এজন্য আর ভয় লাগে না। আমার সামনে একজন অসুস্থ ব্যক্তি যাচ্ছে, সেও এখানে মেডিসিন নিবে, হয়তো বা ডক্টর দেখাবে। তো যাই হোক, অনেক গল্প করলাম, তো আমি চলে আসছি এখানে, এই যে সিরিয়াল নিতে হবে, ফার্মাসিয়া লেখা আর একটা মেডিকো লেখা। যারা ডাক্তার দেখাবে তারা ওখানে মেডিকো থেকে নেবে, আর ফার্মাসিয়া আমিও মেডিসিন নেব ফার্মেসি থেকে, তাই আমি এখান থেকে একটা সিরিয়ালের জন্য টোকেন নিতেছি আর কি। তো এখন ভিতরে প্রবেশ করব। আজকে অবশ্য লোক নাই, অনেক কম। ভিতরে ওই রুমগুলোতে ডাক্তার বসে, আর এই যে ফার্মেসি, এখানে সুন্দর শান্ত পরিবেশে এখান থেকে আর কি ওষুধ সংগ্রহ করা যায়। হ্যাঁ, ওটা একটা ইটালিয়ান মেয়ে। এই যে আমার ওষুধের প্রেসক্রিপশন, এটা দেখে আসলে ভাববেন যে এটা কি, কিন্তু আমাদের দেশের প্রেসক্রিপশন আর এদেশের প্রেসক্রিপশন সম্পূর্ণ আলাদা। তো আমি যে ইটালিয়ান মহিলাকে দিয়েছি এবং উনি এখানে আমাদের একটা আইডি আছে, সেই আইডি দেখে তারপরে উনি আজকে যে মেডিসিন নিব এটা কাউন্ট করে রাখবে। তো একটা মেডিসিনই নিব। এদের নিয়মকানুন আমার অনেক ভালো লাগে, সব কিছু শান্ত পরিবেশ, সুন্দর। মহিলাটা অনেক বয়স্ক, তারপরও অনেক স্মার্ট। আমাদের দেশের এই বয়সের মহিলারা অর্ধেক তো কবরে চলেই গেছে, আর তাদের তো 40 আপ হলেই সব বুড়া হয়ে যায়। আর এরা মহিলার মিনিমাম বয়স মনে হয় 90 আপ, তারপরও সে অনেক স্ট্রং। তবে এরা অনেক সাজুগুজু করে এবং অনেক ধরনের মেকআপ ইউজ করে, অনেক দামি দামি ড্রেস পরে, অনেক ভালো মানের খাবার খায়। এই যে আমার মেডিসিন নেওয়া শেষ, প্রেসক্রিপশনটা নেওয়া শেষ, আমি এখন বের হয়ে যাচ্ছি। লোকজন বেশি থাকলে একটু সময় লাগে, কিন্তু লোকজন ছিল না, আদার্স পেশেন্ট ছিল না, এজন্য আমি দ্রুত বের হয়ে যাইতে পারলাম। এটা আসলে একটা ড্রপ ছিল চোখের, যে একটু হালকা প্রবলেম হয়েছে এই কারণেই। তো এই যে সামনে এসে আবার গাড়ি, এই গাড়িটা আসলে রাস্তার কিছু দূরে দূরে যে ছোট ছোট এরকম প্লাস্টিকের ময়লার বক্স থাকে, এই বক্সগুলো থেকে দিয়ে এটা সিটি কর্পোরেশনের গাড়ি আসে, ওরাই প্রতিদিন একটা সময় এসে বক্স থেকে ময়লাগুলো উঠায় নিয়ে যায় আর কি। তো আমি আমাদের বাসার কিছুটা এরিয়া দেখালাম, কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন, ভালো লাগলো কি না। আর সবাই অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন, যেহেতু আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করলাম সেহেতু আমার অবশ্যই সবার সাপোর্ট প্রয়োজন, তা না হলে ভালো লাগবে না যে আমি আবার নতুন করে ভিডিও বানাই কিংবা তৈরি করি, নতুন কিছু দেখাই। যাই হোক, আর আমরা আসলে যে এলাকাতে থাকি এখানে খুব বেশি জনবহুল এলাকা না। শহরের মধ্যে যখন যাব অনেক ভিডিও দেখাবো তখন একটু জনগণ দেখা যায় ছুটির দিন বিশেষ করে। তাছাড়া এমনি অন্যান্য দিন খুবই কম লোকজন দেখা যায় আর কি। আবারও আমাকে ওয়েট করতে হচ্ছে রাস্তা পার হওয়ার জন্য। অবশেষে সিগন্যাল পাইলাম। খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য সিগন্যালটা দেয় দেখে খুব দ্রুত পার হতে হয়। আর প্রত্যেকটা সিগন্যালের ওখানে ক্যামেরা থাকে, এজন্য সবাইকে পার হওয়ার জন্য অবশ্যই সতর্ক থাকতে হয়, তা না হলে দেখা যাচ্ছে অনেক সময় জরিমানা হয়ে যায়। আমরা আসলে অনেক নিয়মকানুন বুঝি না, এক বছর হলো আসছি, তারপরেও আমার অনেক কিছুই আমি জানি না। আস্তে আস্তে শিখতেছি। একা প্রথমে বের হইতে পারতাম না, এখন একা বের হইতে পারি। মোটামুটি কিছু কিছু কাজ চালাইতে পারি, যেমন কিছু কেনা, বাজার করা, এগুলাই আর কি। তো এই যে ময়লার বক্স, এটা প্রতিটা এরিয়ায় এরিয়ায় দেওয়া আছে, এক একটা বক্সে এক এক ধরনের ময়লা, গাছপালা তারপরে আলাদা, বোতল আলাদা, প্লাস্টিক কাঁচ এগুলো আলাদা হয়, তারপর খাবারের ময়লা আলাদা হয়। তো এদের আসলে আদার্স যে ময়লা থাকে সেগুলোও আলাদা, অনেক ধরনের। এগুলো নিয়ে আমি পরে একদিন ভিডিও দেখাবো কিভাবে আমরা ময়লাগুলা বাসায় সংগ্রহ করে ফেলি। আর পথচারীদের জন্য অবশ্যই পথের কিছু দূর পর পর একটা করে প্লাস্টিকের বক্স দেয়া থাকে। একটা জিনিস, এই মুরগিটা আমি যাওয়ার সময় দেখছিলাম, আবার এখনও দেখতেছি। এভাবে ওপেনলি আমি ইটালিতে কোথাও মুরগি পালতে দেখি নাই, তবে আমি দেখে তো অবাক যে এটা কোথা থেকে আসলো।
তো আমি আমার হাজব্যান্ডকে বাসায় গিয়ে বলতেছিলাম, সে আমাকে আবার বলতেছে, তুমি মুরগিটা দেখে এখনো চুপ করে আসো, তুমি তো ধরে নিয়ে আসতে পারো নাই। আমি শুনে হাসতেছিলাম। এখানে দুইজন বুড়ি গল্প করতেছে আর কি। প্রায় আমি চলে আসছি বাসার কাছে। ওই যে ওই বাসাটা হলুদ বিল্ডিং, ওটাই আমাদের বাসা। আরে চলে আসছি বাসার ভিতরে। আমাদের একটা পুরাতন বাসা। ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।